হরে কৃষ্ণ। আজ শ্রী শ্রী মোক্ষদা একাদশী এবং শ্রী শ্রী গীতা জয়ন্তী। এই পুণ্যলগ্নে আমরা কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থের ষষ্ঠ অধ্যায়, ধ্যান যোগ বা অভ্যাস যোগ। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। হরি ওম তৎসৎ। এখন আমরা আস্বাদন করছি অভ্যাস যোগ, শ্লোক সংখ্যা ছয়। বন্ধু আত্মা আত্মনঃ তস্য যেন আত্মা এব আত্মনা জিতঃ আত্মন অনাত্মনঃ তু শত্রুত্বে বর্তেত আত্মৈব শত্রুবৎ। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। যেন যে, আত্মনা আত্মা দ্বারা, এব অবশ্যই, আত্মা আত্মা, জিতঃ বশীভূত হয়েছে, আত্মা আত্মা, তস্য সেই, আত্মনঃ আত্মার, বন্ধু বন্ধু, অনাত্মনঃ অজিত আত্মার, তু কিন্তু, আত্মা আত্মা, এব অবশ্যই, শত্রুবৎ শত্রুর মতো, বর্তিত প্রবৃত্ত হয়। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? যে আত্মা দ্বারা আত্মা বশীভূত হয়েছে সেই আত্মাই আত্মার মিত্র। অজিত আত্মার আত্মা শত্রুর মতো অপকারে প্রবৃত্ত হয়। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে, যে জীবাত্মা দ্বারা নিজের আত্মা অর্থাৎ দেহ, মন, বুদ্ধি বশীভূত হয়েছে সেই ব্যক্তির আত্মাই নিজের মিত্র। সেই ব্যক্তির দেহ সংযত হয়েছে এবং সংযত দেহ দ্বারা ভগবান পরমাত্মা বা পরম ব্রহ্মের সেবা কার্য হচ্ছে, তপস্যা হচ্ছে।
সেই ব্যক্তির মন রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শের প্রলোভন ত্যাগ করে ভগবানের সেবায় নিয়োজিত হয়েছে। অর্থাৎ সেই ব্যক্তির মন বিষয় ভোগ বর্জন করে ত্যাগ এবং বৈরাগ্যের পথে চলেছে, তপস্যার পথে চলেছে। সেই ব্যক্তির বুদ্ধি পরমাত্মায় স্থির হয়েছে। অর্থাৎ পরমাত্মা, পরম ব্রহ্ম বা ভগবানকে জানতে হবে, পেতে হবে, এই লক্ষ্যে তিনি স্থির হয়েছেন এবং সেই মতো সাধন ভজন করছেন। সেই ব্যক্তি নিজের আত্মা দ্বারা দেহ, মন, ইন্দ্রিয় এবং বুদ্ধিকে জয় করেছেন। অর্থাৎ তিনি জিতেন্দ্রিয় এবং ষড়রিপু জয়ী। তিনি আত্মজ্ঞান এবং ব্রহ্মজ্ঞান লাভ করতে পারেন বা ভগবানকে জেনেছেন বা জানতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে অজিত আত্মার আত্মা শত্রুর মতো প্রবৃত্ত হয়। একথার অর্থ হল যে ব্যক্তির ইন্দ্রিয়গুলি জয় হয়নি, অর্থাৎ যার চক্ষু বাইরের রূপের দিকে আকৃষ্ট হয়, যার কান বিষয়ের কথা শোনে, যার নাসিকা বাহ্যিক অঙ্গ গন্ধ গ্রহণে আকৃষ্ট হয়, যার জিহ্বা চর্বচুষ্য লেজ্জ পেয় নানাবিধ খাবারের দিকে আকৃষ্ট হয়, যার ত্বক কোমল স্পর্শ সুখ পাবার জন্য উদ্গ্রীব হয়, তার এই অজিত ইন্দ্রিয়গুলি আত্মার নিকটে শত্রুর মতো কাজ করে। আবার সেইরূপ ব্যক্তির বুদ্ধি ভগবান বা পরমাত্মায় স্থির হয় না। তার বুদ্ধি কেমন করে ধন সম্পদ বাড়ানো যাবে, কেমন করে গাড়ি বাড়ি বানানো যাবে, কেমন করে রূপ যৌবন ভোগ করা যাবে, সেই সকল বিষয়ে মনকে নিয়োজিত করে, ভগবানের চিন্তা করে না। সেই ব্যক্তি কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যের দাসত্ব করে। সেইরূপ ব্যক্তির উচ্ছৃঙ্খল অসংযত ইন্দ্রিয়গুলি বিষয় ভোগে এবং কামনা বাসনায় ব্যাপৃত থাকবার জন্য আত্মার নিকটে শত্রুর মতো কাজ করে এবং তার ফলে জীবাত্মাকে অধোগতি প্রাপ্ত হতে হয় এবং বারংবার জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে হয়।
এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে যে আত্মা দ্বারা আত্মা বশীভূত হয়েছে, অর্থাৎ যে জীবাত্মা দেহ মন বুদ্ধিকে ইন্দ্রিয়গুলিকে জয় করতে পেরেছেন, ভোগ থেকে নিবৃত্ত করতে পেরেছেন এবং ভগবানের তপস্যায় নিয়োজিত করতে পেরেছেন, তার আত্মা অর্থাৎ ইন্দ্রিয়গুলি আত্মার অর্থাৎ জীবাত্মার পরম বন্ধু বা মিত্র। কিন্তু যে ব্যক্তির দেহ মন ইন্দ্রিয় এবং বুদ্ধিকে সংযত করতে পারেননি, যে ব্যক্তি দেহ মন ইন্দ্রিয় এবং বুদ্ধিকে সংযত করতে পারেননি, অর্থাৎ ভোগ সুখ থেকে নিবৃত্ত করতে পারেননি, তার দেহ মন বুদ্ধি ইন্দ্রিয়গুলি তার আত্মার পক্ষে শত্রুর মতো কাজ করে, বারংবার জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত করায়। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ বা অভ্যাস যোগ তার ছয় সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরও একবার পড়ছি। যে আত্মা দ্বারা আত্মা বশীভূত হয়েছে সেই আত্মাই আত্মার মিত্র। অজিত আত্মার আত্মা শত্রুর মতো অপকারে প্রবৃত্ত হয়। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইতে তানি জপ নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সমস্ত কর্মের ফল তোমার। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।